এই দেখো বন্ধুরা, আমার বড় ছেলে আটা মাখছে রুটি। আজকে রাতের ডিনারের আইটেম হচ্ছে রুটি আর ফুলকপি আলু সবজি নিয়ে হবে। তো ও আমাকে বলে দিচ্ছে যে, বললো যে আটাটাও মেখে দেবে।
কালকে মাখছি।
কালকেও মাখছো? তো কালকে তো আমি ছিলাম না বাবা, কালকে তো ঠাম্মা ছিল। অ্যাকচুয়ালি কালকে আমি ছিলাম না, ঠাম্মা ছিল। ঠাম্মার কাছে এগুলো দেখে দেখে শিখেছে কীভাবে আটা মাখতে হবে। তো দেখে শিখে বলছে যে মা আজকে তোমাকে আমি হেল্প করে দেবো। দেখো কত সুন্দর করে আটা মাখছে, দুই হাত দিয়ে একদম তলা মজা করে। ইস, আটার আটার কিমা বানা দিচ্ছে আটার।
তুমি কত বেশি জল দিয়ে দিছো?
বেশি জল দিইনি, অল্প দিলাম তো। লবণ জলটা আমি মাপ করে দিলাম, আটাটাও মাপ করে দিলাম। আর Duggu এদিকে মাখ। এ মা,
আঠা।
আটা নিবি আরো?
হ্যাঁ দাও না, আমি কেমন করে নিব?
দাঁড়া, ওই এখান থেকে আটা নে। কি করে নিবি? দাঁড়া একটু ধর, দাঁড়া আমি দিচ্ছি
দিয়ে দাও, অনেকটা দিয়ে দাও।
অনেকটা। এই যে এটাই হবে। তো আমাকে আটা মেখে দে। তারপর হচ্ছে এদিকে আবার এই ফুলকপি আলু তরকারি রান্না হচ্ছে, এখানে বসে দিয়েছি। এই যে ফুলকপি আলুর সবজি। তো মোটামুটি এখনও কিছুই হয়নি, সেদ্ধ হালকা সেদ্ধ হয়েছে শুধু। তো এদিকে কপিটা হোক, ওদিকে ওর আটা মাখা হোক, তারপর রুটিটা বানাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।